তোমার নির্মল খুব সুন্দর।
আপনার কি কোনো দরকার ছিল?
ওই শ্রীধর বাবু।
উনি বাইরে গেছেন।
রুচি,
কি?
রুচিতা নাম আমার।
ও, রুচিতা, নাইস নেম। আপনার বাবা বাইরে গেছেন, আমি বাইরে যাচ্ছি, ওনাকে পাঠিয়ে দিচ্ছি।
ওর আমার নাম পছন্দ হয়েছে, আমার নাম জানে এখনো।
ও ও সরি সরি।
আঙ্কেল, আপনার সঙ্গে একজন দেখা করতে এসছে, আপনার ক্যাবিনেই আপনার জন্য ওয়েট করছে।
ও আমি দেখছি। হুম, আরে রুচি, তুই এই নিয়ারটাও না।
রুচিতা বলো না বাবা, রুচিতা, নাইস নেম।
আরে মা, তোর শরীর ঠিক আছে তো? এসব কি উল্টো পাল্টা বকে চলেছিস? আচ্ছা যাকে, এসব ছাড়, তুই এখানে কি করছিস?
আসলে তোমার সাথে খুব দরকারি কথা ছিল বাবা।
কি হয়েছে?
আমাদের দুজনকে এক্ষুনি একটু সোনার দোকানে যেতে হবে, কারণ মাকে সোনার দোকান থেকে ফোন করেছিল।
কেন?
আমার এক দোকানের কাস্টমারের আপনার গয়না পছন্দ হয়েছে, উনি দুপুরবেলা এসে নিয়ে যাবেন।
আমার এটা মনেই হয়েছিল ওই দিন কিছু না কিছু গন্ডগোল অবশ্যই হয়েছে। তুই দাঁড়া, আমি বড় সাহেবকে হাফ ডে ছুটির জন্য বলে আসছি।
হুম। প্রতীক, তুমি কি এখনো রেগে আছো?
না,
কিন্তু সেটা তো মনে হচ্ছে না।
আমি ঠিক আছি ঋতু। সত্যি কথা বলতে প্রবলেম যখন তোমার সঙ্গে হয় বা বাড়ির কেউ যদি তোমার উপরে রেগে যায়, আমার একদম ভালো লাগে না। আমি বলেছি না তোমাকে, আমার সঙ্গে তুমি সবকিছু করতে পারো, কোনো কিছুতে আটকাবো না আমি, কিন্তু এই ঘরের বাইরে ঠিক সেইভাবেই থাকো যেভাবে এই পরিবারের বউয়েরা থাকে।
ঠিক আছে, কিন্তু এখনকার জন্য I am sorry, I I promise, okay? আজকের পরে এমনটা কখনো হবে না, I promise. তোমাকে বলার সুযোগই দেব না আমি।
That's like my girl. চলো আমি অফিসে বেরোচ্ছি, সন্ধ্যায় দেখা হচ্ছে। বাই।
মাসি, হ্যালো, প্রণাম মাসি।
কিরে ঋতু, কেমন আছিস?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো? আমাকে হঠাৎ মনে পড়লো যে আজ।
কি বলবো তোকে, অমৃতাকে নিয়ে যে কি করব।
আচ্ছা, কেন?
একটা ভালো সম্বন্ধ এসেছিল ওর জন্য, ওয়েল সেটেলড, শিক্ষিত, হ্যান্ডসাম, খুব ভালো ফ্যামিলি, খুব বড় বিজনেস আছে, কিন্তু মেয়েটা একেবারে না করে দিল। ছেলের ফটো পর্যন্ত দেখল না।
আচ্ছা,
ঋতু, তুই ওকে বোঝা যে ভালো সম্বন্ধ এই বয়সেই পাওয়া যায়। আচ্ছা একটা কথা বলতো আমায়, অমৃতা কাউকে পছন্দ করে না তো? হ্যালো ঋতু, শুনতে পাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ মাসি, শুনছি আমি, কিন্তু না, অমৃতা তো সেরকম কিছু বলেনি আমায়। আমি কথা বলে দেখব।
ঠিক আছে রে।
হ্যাঁ, তুমি সাবধানে থেকো। কোথায় ফেসে গেছি আমি? একদিকে এই নিহার আর অমৃতা, এদের দুজনের মধ্যে যে কি চলছে ভগবানই জানেন। তারপরে মা, তিনি তো আবার ওয়ার্নিং দিয়ে চলে গেলেন। কি করি আমি?
স্যার, কোনো বলিউড স্টারকে আমাদের অ্যাম্বাসাডার বানিয়ে নিই। উনি যদি আমাদের ব্র্যান্ড প্রমোট করেন তাহলে আমাদের সেলস বাড়তে পারে।
স্যার, আমরা অনলাইন স্টোরও খুলতে পারি। আজকের যুগে প্রত্যেকটা ফেমাস ব্র্যান্ডের অনলাইন স্টোর রয়েছে।
এটা খুব ভালো আইডিয়া। আমরা অনলাইন বিজনেসের কথা ভাবতে পারি। আর যখন আমরা অনলাইন স্টোরের কথা বল
সরি বাবা,
আর যখন আমরা অনলাইন স্টোরের কথা ভাবছি তখন এই
sorry again, please continue.
মনে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কল। নাও কথা বলে নাও। তুমি তো এই মিটিংয়ের কথা কিছুই শুনছো না। আননেসেসারি বাকি সবাইকে কেন ডিস্টার্ব করছো?
সরি বাবা, আমি এক্ষুনি আসছি। হ্যালো,
কোথায় তুমি নিহার? কখন থেকে কল করছি, ধরোনি কেন?
রিল্যাক্স রিল্যাক্স, কি হয়েছেটা কি? এত চেঁচাচ্ছ কেন?
কারণ আমার খুব দরকার তোমার সাথে, এক্ষুনি এসে দেখা করো।
এক্ষুনি কি করে আসবো?
আমার জবের ফার্স্ট ডে অমৃতা, বোঝার চেষ্টা করো, আমি আসতে পারবো না।
যদি তুমি না আসো না নিহার, তো আজ আমাদের শেষ দিন হবে। ক্যাফেতে ওয়েট করছি আমি তোমার জন্য।
দূর বাবা, এই মেয়েগুলোও না, ছেলেদের কি করে স্যান্ডউইচ বানাতে হয় এরা খুব ভালো করে জানে। এবার কি করি, চুপি চুপি বেরিয়ে যাব? আমি যদি চুপি চুপি বেরিয়ে যাই, বাবা ধামসা বাজিয়ে আমাকে গরিব করে দেবে। কি করি কি করি, মিটিংয়ের পর কিছু একটা ভাবা যাবে।
যে কোনোভাবে সন্ধ্যের মধ্যে পার্সেল ব্রাঞ্চ অফিসে পৌঁছে যাওয়া চাই। কে যাবে নিয়ে?
স্যার, সঞ্জয়কে পাঠিয়ে দিই?
না না, এর জন্য কোনো দায়িত্ববান আর নির্ভরযোগ্য লোক চাই। পার্সেলটা খুবই কনফিডেন্সিয়াল।
ভালো সুযোগ, এই সুযোগে আমি অমৃতার সঙ্গে দেখাও করতে পারবো। বাবা আমি যাব।
এতক্ষণ তো কাজ করার কোনো ইচ্ছেই ছিল না, হঠাৎ করে ওর কাজ করার ইচ্ছে হচ্ছে কেন?
এত ভাবছো কি বাবা, এইটুকু তো করতেই পারি।
ঠিক আছে, তুমি চলে যাও, কিন্তু মনে রেখো পার্সেলটা খুবই আর্জেন্ট আর খুবই মূল্যবান।
Don't worry বাবা, আমি সাবধানে নিয়ে যাব।
ঠিক আছে।
প্রাউড অফ you Nihar, তুই তো ছোট থেকে ইন্টেলিজেন্ট প্রো।
এইসব কি হচ্ছে? হ্যাঁ, কি বলেছিলাম আমি তোমাদের? এক ঘন্টার টেস্ট, কেউ কোনো চিটিং করবে না। কেউ যদি চিটিং করো আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝেছ? হুম, নাও শুরু করো। উষা, তুই এখানে? কি হয়েছে উষা? তোকে চিন্তিত মনে হচ্ছে। সবকিছু ঠিক আছে রে?
কোথায় ঠিক আছে আর সবকিছু? আজকালকার ছেলেমেয়েরা কি আর মা বাবাকে ঠিক থাকতে দেয়? একটু পড়াশোনা করেছে না, মা বাবাদের থেকে বড় ভাবে নিজেদের, যেন মনে হয় আমরা তো কিছুই জানি না।
এক মিনিট দাঁড়া, আমি তোর জন্য জল নিয়ে আসি। এই নে, আগে জল খা, তারপর শান্ত হ, তারপর আমায় বল কি করেছে বিবেক।
বিবেক না, রুচি।
রুচি?
আজ রুচি আমাকে ওই গয়নার কথা জিজ্ঞাসা করছিল, বলছিল আমি কি করেছি ওই গয়নাগুলো। আরে আমি ওই গয়নার টাকা নিয়ে নিজে ঘুরতে গেছি নাকি? ওদের জন্যই তো কিছু ভালো করতে চেয়েছিলাম আমি। আমি যা ভেবেছিলাম তাই হয়নি। আমি কি করব? ওই ছেলেটা ঠিক ছিল না, সেটা কি আমার ভুল?
কিন্তু উষা,
ঠিক আছে, আমি মেনে নিলাম এবার এই সম্বন্ধটা হলো না, কিন্তু নতুন কোনো সম্বন্ধ তো হবে আবার। তাহলে আজ নয় কাল সেই সার্জারিটা তো করতেই হবে।
কিন্তু উষা আমার কথা শোন।
তার উপরে আমার শাশুড়ি মা, ওনার কাছে তো আমার সবকিছুই খারাপ মনে হয়। আমি যখনই যাই করি না কেন সব কিছুতেই ওনাকে খুঁত বার করতে হবে।
দেখ উষা, আমি তো তোকে আগেই বুঝিয়েছিলাম এত উতলা হোস না, এই সমস্ত ব্যাপার ধীরে সুস্থে করতে হয়। দেখলে তো উতলা হওয়ার ফল হলো তো সব শেষ।
আচ্ছা ঠিক আছে, যা হবার তা হয়ে গেছে। এমনিতেও আমরা কমলদার ওখানে গয়না রেখেছি, বিক্রি তো করিনি। এক কাজ কর, তুই এক্ষুনি কমলদাকে ফোন কর, বল আমরা গয়না ফেরত নিতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক বলেছিস তুই। হ্যালো, হ্যাঁ কমল দাদা, আমি উষা বৌদি বলছি। আপনার দোকানে গয়না নিয়ে গেছিলাম না? হ্যাঁ, ওই গয়নাগুলো আমি বিক্রি করবো না, আমি আসছি নিতে।
ম্যাডাম, আপনার গয়না তো বিক্রি হয়ে গেছে কাল, আপনি এসে টাকা নিয়ে যাবেন।
কি? আচ্ছা।
কি হলো?
আরে উনি তো ওই গয়নাগুলো বিক্রি করে দিয়েছেন, বললেন কালকে গিয়ে টাকা নিয়ে আসতে।
বেচে দিয়েছেন? এমনি কি করে বেচে দিলেন উনি?
এখন যদি রুচির বাবা জানতে পারে তাহলে জানি না কি হবে।
তুমি লোকটাকে মিথ্যে কেন বলতে বললে বাবা? মা কতটা চিন্তায় পড়ে যাবে বলো তো এটা ভেবে যে ওনার সব গয়না বিক্রি হয়ে গেছে।
প্রয়োজন ছিল রে মা। আজকাল তোর মায়ের মাথার মধ্যে আজব সব চিন্তা চলছে। তোর বিয়ে ছাড়া ও অন্য কিচ্ছু ভাবছে না। ওকে এটা ঠিক করে বোঝাতে হবে যে নতুন কোনো সুখ পুরনো স্মৃতি বেছে কিছুতেই কেনা যায় না, আর যে সুখেতে চোখের জল মিশে থাকে সেরকম সুখের দরকারটাই বাকি।
বাবা, তুমি ওনাকে ধীরে সুস্থে বুঝিও, বেশি বকাবকি করো না, কারণ উনি যা কিছু করেছেন আমাদের জন্যই তো করেছেন।
হ্যাঁ রে বাবা, তোর মা তো আমার বউ, বেশি কাঁদালে তো আবার চার দিন খেতে পাবো না।
আচ্ছা বাবা, তুমি এখানেই দাঁড়াও, আমি না মায়ের ফেভারিট পাইনাপল পেস্ট্রি প্যাক করে আনি।
আমি বরং ততক্ষণ ফোনে কথা বলে নিই, তুই যা। হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
কখন থেকে এসে বসে আছি অমৃতা, কি হয়েছে কিছু তো বলো।
আমি না তোমার সাথে কথাই বলতে চাই না। আচ্ছা তুমি বলো, কেউ কোনো মেয়েকে এতটা ওয়েট করায়?
সরি অমৃতা, আজ আমার ফার্স্ট ডে ছিল অফিসে, তবুও দেখো আমি তোমার সঙ্গে দেখা করতে চলে এসেছি, তার জন্য একটু তো ক্রেডিট পাওয়া উচিত আমার।
ওকে, বাই the way, এটা কি?
বাবার একটা ইম্পর্টেন্ট প্যাকেজ, এটাকে গাড়িতে তো রাখতে পারতাম না, তাই নিজের সঙ্গেই নিয়ে চলে এলাম।
হুম, আমার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট নাকি?
Of course not. তবে এটা বলো, এত তাড়াহুড়ো করে ডাকলে কেন?
আমার জন্য একটা সম্বন্ধ এসেছে, মা খুব প্রেশার দিচ্ছে।
তাহলে ভাবছো কেন, হ্যাঁ বলে দাও না।
আমি মজা করছি না নিহার, আমি সত্যি বলছি। আমার বিয়ে হয়ে গেলে তোমার খারাপ লাগবে না?
অফকোর্স লাগবে, কিন্তু আমি কি করব বলো?
তোমার বিয়েতে একটা স্যাড সং গাওয়া ছাড়া।
তোমার সাথে তো কথা বলাই বেকার, তুমি ছেড়েই দাও।
অমৃতা, অমৃতা আমার কথা তো শোনো। অমৃতা আমার কথা শোনো।
দাদা, তুমি না পাঁচটা পাইনাপল পেস্ট্রি প্যাক করে দাও,
ঠিক আছে ম্যাম।
আর একটাতে না মা লিখে দিও।
Okay ma'am.
এটা আবার কার প্যাকেট? আর্জেন্ট লেখার এভাবে ফেলে গেছে। Excuse me,
Yes ma'am.
এটা কে ফেলে গেছে?
বলতে পারবো না ম্যাডাম, হয়তো এখানে যিনি বসেছিলেন ওনার হবে।
ও, এই ওয়েটারটাকে দিয়ে দেব কি? কিন্তু ও যদি রেখে দেয়, কারোর দরকারি পার্সেল মনে হচ্ছে। আমি রেখে দিই, এটাতে নাম্বার লেখা আছে, ফোন করে ফেরত দিয়ে দেব।
ম্যাম আপনার pastry.
Thank you.
Amrita wait, Amrita আমার কথা তো শোনো প্লিজ। অমৃতা, মজা করছিলাম আমি। এতটুকু অ্যালাউড নয় নাকি? এতটা ওভার রিয়াক্ট কেন করছো?
কেননা সবকিছু মজা হয় না নিহার। আমার মনে হচ্ছে যে আমার বিয়ে হওয়াতে তোমার কোনো যাই আসে না।
কে বলেছে?
তাহলে বলো, আমার বিয়ে হয়ে গেলে তোমার কিছু হবে কি হবে না?
অফকোর্স যায় আসবে। এটা কিরকম প্রশ্ন অমৃতা? তোমার বিয়ে হয়ে গেলে আমি তখন কি করব? তুমি কি চাও দেবদাস হয়ে ঘুরে বেড়াবো?
তাহলে আমি না বলে দিই।
অফকোর্স, এক্ষুনি ফোন করে বারণ করো। আচ্ছা তুমি ছেলে দেখছো কেন বলো তো? আমি আছি তো।
এই কথাটা আমাকে আগে কেন বলনি?
তুমি বলতে দাও কোথায়, সারাক্ষণ তো অ্যাংরি বার্ড হয়ে থাকো একদম। হ্যাঁ দাদা।
নিহার প্যাকেটটা অফিসে দিয়ে দিয়েছো?
ও নো, অমৃতা আমি এক্ষুনি আসছি।
এর আবার কি হলো?
এক্সকিউজ মি, এখানে একটা পার্সেল ছিল, আপনি দেখেছেন?
সেটা তো ম্যাডাম নিয়ে গেছেন।
আর তুই সেটা নিয়ে যেতে দিলি? হ্যাঁ ইডিয়েট, অন্য একজনের পার্সেল আর একজন নিয়ে চলে যাচ্ছে, কিছু বলবি না তাকে? হ্যাঁ,
স্যার, এটা আপনি কি করছেন?
আমি একটা ডাফার, প্যাকেটটা ছেড়ে কেন চলে গেলাম? কি করি এবার?
উষা, বাইরে থেকে কাগজটা এনে দাও না।
হ্যাঁ শোনো।
উষা, মাথা ব্যথা করছে, একটু চা বানিয়ে দাও না।
আচ্ছা
আর শোনো, আমি একটা জামা খুঁজে পাচ্ছি না, একটু দেখো না।
ঠিক আছে। রুচির বাবা, এটা
আরে ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে, এসো ওখানে বসো, চলো। ব্যাস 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 ব্যাস, বসো বসো তো আগে এখানে বসো। কিন্তু উষা, আমাদের সম্পর্কটা কি এতই আলগা যে তুমি তুমি এইরকম একটা পদক্ষেপ নেবার আগে একবারও আমায় জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না? আমি এটা জানি যে তুমি আমার জন্যে নিজের অনেক ইচ্ছে স্বপ্ন দাবিয়ে রেখেছ, কিন্তু আমি কি এইটুকু যোগ্য নই যে?
ব্যাস ব্যাস, এর মধ্যে তোমার কোনো দোষ নেই। তুমি খুব ভালো বাবা, তার থেকেও বেশি ভালো স্বামী। দোষ তো আমার ছিল, আমি মমতায় এতটাই অন্ধ হয়ে গেছিলাম যে স্ত্রীর কর্তব্যটাই ভুলে গেছিলাম। পারলে আমাকে ক্ষমা করে দিও তুমি।
আরে না না, এইভাবে কাঁদে না, কাঁদে না।
সরি সরি, আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি।
কি রে রুচি, তুই না যা খুশি তাই বলিস।
আচ্ছা ঠিক আছে, পরের বার থেকে কিচ্ছু বলবো না। কিন্তু এখন তুমি তোমার চোখে বিশ্রাম দাও। চোখের জল ফেলতে ফেলতে ক্লান্ত হয়ে গেছে না ওনার চোখ দুটো। আর এই নাও পাইনঅ্যাপল পেস্ট্রি খাও।
সরি রুচি, আমি শুধু শুধুই তোর উপর রাগ করছিলাম।
কোনো ব্যাপার না, পরের বার আর করবে না, নইলে কিন্তু ওঠবস না করিয়ে ছাড়বই না আমি। চলো তোমরা তোমাদের পেস্ট্রি এনজয় করো, আমি ঠাম্মা আর বিবেককে দেখে আসি।
আরে শোন, বিবেক ঘরে নেই, ওর বন্ধুর বাড়িতে গেছে। তুই ওর পেস্ট্রিটা ফ্রিজে রেখে দে আর ঠাকুমাকে দিয়ে আয়।
ঠিক আছে।
আরেকটা প্রবলেমও আছে।
কি হলো?
ওই আমি না সার্জারির জন্য অ্যাডভান্স দিয়ে এসেছিলাম, এবার বাকি টাকাটা দিয়ে সার্জারিটা করিয়ে নিতে হবে, না হলে অ্যাডভান্সটা নষ্ট হয়ে যাবে।
তোমার সমস্ত প্রবলেম এখন আমার। তুমি এমনিতেও অনেক কিছু করেছো, এর পরেরটা আমি সামলে নেব। আমি বরং কাল গিয়ে ব্যাংকে লোনের অ্যাপ্লিকেশনটা করে দেব, ঠিক আছে?
ঠিক আছে।
খাও।
I just hope আমি এই ফাইলগুলোর মধ্যে পেয়ে যাই যে ওই প্যাকেটের মধ্যে কি ছিল, যাতে আমি ওটা রিপ্লেস করে অফিসে পৌঁছে দিতে পারি। আরে বাবা কি সিআইডিতে কাজ করে নাকি? প্রতিটা ফাইল আর্জেন্ট আর এমার্জেন্সি।
এত প্রবলেমের পরেও ফাইনালি দিনের শেষটা ভালোই হলো। মায়ের কাছে গয়নাগুলো চলে এলো, আর ও আমার নামও জেনে গেল। রুচিতা নাম আমার।
Ruchita, nice name.
ও নো, এটার কথা তো আমি ভুলেই গেছি।
নিহার, তুমি এখনো অফিসে?
হ্যাঁ বাবা, তুমি যাও না, আমি একটা কাজ করছি, কাজ শেষ হলেই চলে আসবো।
ভালো কথা, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। এই রিসার্চ তুমি কালকে করো। তোমার মা খাবার জন্য অপেক্ষা করছে। আজ অফিসে তোমার প্রথম দিন, তোমার মা হয়তো ছাপ্পান্ন ভোগ রান্না করেছে। চলো।
বাবা ওই হ্যালো,
হ্যালো, এটা যারই নাম্বার না, তার একটা আর্জেন্ট পার্সেল আমি ক্যাফেতে পেয়েছি।
কি ওই প্যাকেটটা আপনার কাছে আছে?